ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ঝিনাইদহ জেলা ভ্রমণের শেষ পর্যায়ে আমরা মহেষপুর উপজেলা ভ্রমণ করেছি। মহেশপুরে আঙ্গুরের বাগান পরিদর্শন করে সর্বশেষে BADC দত্তনগর বীজ উৎপাদন খামার ভ্রমণ করেছি। যাওয়ার পথে রাস্তার দুধারে দেখতে পেলাম অবারিত ফল ফসলের মাঠ, মাইলের পর মাইল ছড়িয়ে আছে এইসব ফল ফসল। খুব দৃষ্টিনন্দন, সুন্দর, ভালোই লাগছিল আর কি। ভিউয়ার্স, BADC দত্তনগর বীজ উৎপাদন খামার সম্বন্ধে যতটা জানলাম সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন শ্রী হেমেন্দ্রনাথ দত্ত নামক জনৈক ব্যবসায়ী খামারটি প্রতিষ্ঠা করেছিলেন। খামার প্রতিষ্ঠার পর হেমেন্দ্রনাথ দত্ত কলকাতা সেনানিবাসে এখানে উৎপাদিত বিভিন্ন ধরনের সবজি, টমেটো, অন্যান্য ফলের জুস সরবরাহ করতেন। তিনি স্থানীয়ভাবে কলকাতায় বসবাস করতেন। তার একটি হেলিকপ্টার ছিল। উক্ত হেলিকপ্টারে মাঝে মাঝে তিনি খামার তদারকির জন্য দত্তনগর আসতেন এবং দর্শনা হতে ট্রেন যোগেই তার খামারে উৎপাদিত সবজি, অন্যান্য দ্রব্যাদি কলকাতার সেনানিবাসে যেত। 1947 সালে দেশ বিভাগের পর তৎকালীন পাকিস্তান সরকার খামারটি অধিগ্রহণ করে কৃষি অধিদপ্তরকে এর পরিচালনার দায়িত্ব দেন। কিন্তু সেই দায়িত্ব যথাযথ আসলে পালন হচ্ছিল না। 1962 সালে তদানীন্তন পাকিস্তান সরকার খামারটিকে কৃষি উন্নয়ন কর্পোরেশনের নিকট হস্তান্তর করেন। খামারটি বিএডিসিতে হস্তান্তরের পরপরই খুব দ্রুত গতিতে এর আমূল পরিবর্তন ঘটে। ভূমি উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, প্রশাসনিক গতিশীলতা এগুলো ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। পাশাপাশি স্থানীয় জাতের উচ্চ ফলনশীল ধান বীজ সহ সবজি, পাট ও তেল বীজ এবং গম বীজ উৎপাদন শুরু করে। দত্তনগর খামারটিকে মূলত 5টি খামারে বিভক্ত করা হয়েছে এবং মথুরা বীজ উৎপাদন খামারে জমির পরিমাণ 468.04 একর। আজ আমরা এই দত্তনগর বীজ উৎপাদন খামার পরিদর্শনে যাচ্ছি। এই খামারে যদিও 468.04 একর জমি রয়েছে, কিন্তু আবাদি জমির পরিমাণ হলো 412.71 একর। এছাড়া খামারের অনাবাদি জমি অর্থাৎ হলো পুকুর, বড় বড় দালান কোঠা, রাস্তাঘাট, অফিস, বীজ সংরক্ষণাগার রয়েছে 3টি, সার গুদাম, Implement shed, tractor shed, sorting shed, sunning floor, খোলা মারাই অঙ্গন, গ্যারেজ কাম ওয়ার্কশপ, গোয়ালঘর, পাকা সেচ নালা, পানি নিষ্কাশন নালা, ইটের বিভিন্ন রাস্তা, এ মিলিয়ে অবশিষ্ট জায়গা। এই বীজ খামারটি আমরা দর্শন করে এখানে কর্মরত এক কর্মকর্তার সাথে আমরা সাক্ষাৎকার গ্রহণ করেছি এবং তার কাছ থেকে বিস্তারিত অনেক কিছু আমরা জানতে পারলাম। বীজ গোডাউন, এখানে বীজের জন্য ধান, বাছাইকৃত ধান শুকানো হচ্ছে। বীজ গুদাম, বীজ গুদাম 1, 2, 3 পর্যায়ক্রমে সাজানো আছে। এখানে বীজের জন্য ধান শুকানো হচ্ছে। আচ্ছা, আপনারা এখানে এই যে ধান শুকাচ্ছেন, এটা কি বীজ?
এই বীজও হবে।
মানে এটা বীজের জন্য ইয়া করা যাবে না? আচ্ছা, একটু একটু 1 মিনিট কথা বলি। আপনি এখানে কাজ করেন না? আজকে তো অফিস বন্ধ, তথ্য পাবো না আর কি। এই যে সরকারি জমিগুলোতে ধান হয়, এটা চাষ হওয়ার পরে এখান থেকে মাড়াই করে আপনারা এখানে বাছাই করেন।
হ্যাঁ, মেশিনে কাটে, তারপরে এখানে এসে শুকান ফুকানো।
আচ্ছা, এই বীজগুলো মানুষ কিনে নেয় তো না?
কিনে এনে আমাদের এই কৃষি ফার্ম আছে না, ফার্মে চলে যায়।
ও, আপনাদের ফার্মে চলে যায়, আপনারা ওইটা দিয়ে আবার আবাদ করেন।
টাঙ্গাইলে যশোরে যায়।
আবার কৃষকও কিনে নিয়ে যায় অনেক সময়।
না, কৃষকের বলতে গিয়ে ইয়ে নিয়ে যায়, চিটে নিয়ে যায়, তারপর টেন্ডারে ধান আছে কিছুটা, এসব পায়, তাছাড়া পায় না।
তাহলে কিন্তু এই বীজটা তো আপনারা ছাড়াও সাধারণ কৃষকরা পাবে না?
না না, এটা পাবে না।
সাধারণ কৃষকরা পাবে না? তাহলে এটা কৃষকের কি উন্নতি হইলো কিভাবে?
অন্য এটা বাইরে যায়।
দেশের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে যায়।
তা আমাদের দেশের কৃষকের জন্য তাহলে আপনারা কি করেন?
এ আছে, মানে সব তো বাইরে যায় না, মানে হাইব্রিড বাদে যেগুলো আছে সেগুলো থাকে না।
আচ্ছা, কিছু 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 বিক্রি হয় না, সাধারণ কৃষকরা কিছুই পায় না,
মানে হাইব্রিড কিছু টেন্ডার ধান কিছু পাই।
কিছু পায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে তো কারো পাবো না কথা বলার মতো।
আছে, অফিসে আছে,
অফিসটা কোন পাশে?
এই তো সামনে।
আচ্ছা ঠিক আছে। আমি ওইদিকে, হ্যাঁ, আমাকে একটু বলেন আপনাদের এই প্রতিষ্ঠানের মূল কার্যক্রমটা সংক্ষেপে বলেন আর কি, কি করেন আপনারা এখানে?
আমি তো সব।
কার্যক্রমই হচ্ছে আপনার বিডার ধান থেকে, বিডার বীজ থেকে আমাদের জাত তৈরি করা, বীজ বিক্রি করা।
আচ্ছা, বিডার বীজটা কোথার থেকে পান?
এটা বিনার থেকে আসে আমাদের।
বিনা থেকে, বিনা থেকে সংগ্রহ করে?
জি, বিনা নিজেরা তৈরি করে,
ও আচ্ছা, ওরা
মূলত জাত তৈরি করে ওনারা নিজেরা, আর আমরা তার থেকে সংগ্রহ করি।
তো এই রিসার্চটা কি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে হয়, ময়মনসিংহ?
যে ময়মনসিংহ হয়, আপনার শেরে বাংলা হয়।
ময়মনসিংহ হয়, গাজীপুর হয়,
ও, ওখানে রিসার্চ করে এটা ওরা করে আর কি। সেখান থেকে আপনারা এনে আপনাদের কার্যক্রম পরিধি কতটুক?
আমার কার্যক্রম, আমার খামারটা আছে 466 একর,
আপনার এই খামারটা 466 একর, এই বিশাল বিস্তীর্ণ।
66 একর মথুরা বীজ উৎপাদন খামার এটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বিভিন্ন আছে, ধান আছে, যেগুলো আছে। আমরা মূল কার্যক্রম হচ্ছে আমরা বীজ উৎপাদন করা।
বীজ উৎপাদন করা। এই বীজটা আপনারা কাদের জন্য উৎপাদন করেন?
সম্পূর্ণটা
এটা মূলত আমরা মার্কেটিং এ আমরা নিজেরা চাষিদের জন্য তৈরি করি,
চাষিদের জন্য। সেটা বাংলাদেশি চাষি, ইভেন অ্যাজ ওয়েল এজ বিদেশের জন্য কিনা?
বাংলাদেশের চাষি। বিদেশ থেকে আসে আমাদের SL8H, এটা হাইব্রিড ধান বলি আমরা।
হ্যাঁ, না, আমাদের এখানে যে বীজটা তৈরি হয় এটা আমার বাংলাদেশের কৃষকের জন্য আপনি করলেন তো, কিন্তু এটা কি বিদেশেও কি রপ্তানি হয়? এরকম হয় যে এটার
যেহেতু আপনাদের যখন আপনার অতিরিক্ত মাত্রা তৈরি হয় তখন এটা মূলত আমাদের যে হাই অথরিটি আছে তারা যদি মনে করে যে না এই বীজটা আমরা বাইরের দেশে সাপ্লাই দেবো, তখন দিতেই পারে।
দেয়, এরকম দেওয়ার নজির আছে?
মূলত আমরা টার্গেট অনুযায়ী কাজ করি। আমি যতটুকু জানি যে আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, ইনারা হলে আপনাদের প্রতি জায়গায় সার্ভে করে, চাষিদের নিয়ে ওনারাই কাজ করে।
জি,
দেওয়ার পরে মন্ত্রণালয়রা বলে যে বর্তমানে চাষিদের এই বীজটা দিলে, এই জাতের বীজটা দিলে ভালো হয়, সেই অনুপাতে আমাদেরকে চাহিদা দেওয়া হয় BADC।
আচ্ছা, উৎপাদন করে জমা করে সরকারের থেকে এইভাবে কৃষকের কাছে পৌঁছায়।
আমরা সেই পরিমাণ উৎপাদন করে আবার আমরা সরকারের খাতায় জমা করি। যেমন আমাদের এর ভিতরেও অনেক ফাংশন আছে, আমরা যেমন বীজ উৎপাদন করছি, বীজ উৎপাদন খামার আছে, তারপর আছে জি এটাই যে বিস্তীর্ণ খামার
এই জন্য এইটাই হলো সেই খামারগুলো, এই পাশে বিস্তীর্ণ খামার। এই খামারে আপনারা ইয়ে করেন। কত একর জমি বললেন এখানে?
466 একর।
466 একর। এখানে শুধু ধানটাই হয়?
না, ধান হয়, ভুট্টা হয়,
ধান, ভুট্টা আর ধান, ভুট্টা, গম।
গম হয়। ধান মূলত আমরা এখানে ধান, গম, ভুট্টা করছি। তো রিসেন্ট আমরা পেঁয়াজ করলাম
আচ্ছা,
ধান, গম আর ভুট্টা
পেঁয়াজ,
BADC 6
সামনে।
জাস্ট কৃষিজাত পণ্য আর কি।
নামের
এটা এটা কারণ এই বীজটা যাতে উন্নত মানের হয়, সাইন্টিফিক হয়, সেইভাবে আপনারা উৎপাদন করেন আর কি।
উৎপাদন করি। আমাদের কিছু বীজ আছে, যেমন অধিক বীজ আছে, আপদকালীন আছে। যেমন হঠাৎ করে মনে করেন যে জলোচ্ছ্বাস হলো বাংলাদেশে, চাষিরা তো মনে করেন যে বীজ এত কিনে পারবে না, তখন তাৎক্ষণিক আমরা BADC থেকে সরকার বলবে যে আমাদের এত বীজ দাও, আমরা সঙ্গে সঙ্গে আপদকালীন থেকে আমরা বীজ দিয়ে দেবো চাষিদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, সুন্দর পদক্ষেপ এটা, এটা একটা ভালো কাজ।
এটা হলো সরকারের মূলত মানে একটা ভালো উদ্যোগ বলতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা ভালো উদ্যোগ আর কি। বাংলাদেশে এরকম BADC খামার কতগুলো আছে?
আর 24টা খামার আছে এরকম, 24টা।
24টা, টোটাল 24টা খামার আছে আর কি। এরা কার আন্ডারে?
এটা সম্পূর্ণ AGM এর আন্ডারে থাকে। GM আছে বীজ,
এই যে না, কোন দপ্তরের আন্ডারে এটা?
এটা হলো কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, আর বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন আমরা।
কৃষি মন্ত্রণালয়। হ্যাঁ, এটা আপনার একটা কর্পোরেশন।
জি,
আচ্ছা, সেই কর্পোরেশন বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে, সেইখান থেকে আপনারা এইভাবে সারা বাংলাদেশে 24টা প্রতিষ্ঠানে এই কার্যক্রমগুলো চালায় যাচ্ছে।
শুধু বীজ উৎপাদন হয়, এছাড়া আমাদের আরো উইং আছে,
হ্যাঁ, সেই উইংগুলোতে কি কি প্রোডাকশন?
ক্ষুদ্র সেচ আছে, নির্মাণ আছে,
ও আচ্ছা, সেটা ভিন্ন খাতে আর কি।
সেটা ভিন্ন।
এইটা হলো কৃষি খাতে মূলত আর কি, বীজ উৎপাদন খাতে আর কি।
এটা আমাদের কৃষি বীজ উৎপাদন খাতে আমরা।
ওকে, আপনাকে ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, BADC দত্তনগর বীজ উৎপাদন খামার পরিদর্শন শেষে আমরা রাস্তায় শুক্রবার দিন ছিল, নামাজ আদায় করলাম একটি মসজিদে। তারপর সেখান থেকে আমরা আস্তে আস্তে ফিরে আসলাম কোটচাঁদপুর, যেখানে আমরা একটি হোটেলে উঠেছিলাম, সেখানে ফিরে এসেছি। এবং ইনশাল্লাহ আজকে রাতেই আমাদের ফিরে যাওয়ার ট্রেন রয়েছে, সেভাবে আমরা ইনশাল্লাহ ফিরে যাব যথাযথভাবে। এই প্রতিবেদনটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে বলে মনে করছি এবং ভবিষ্যতে আপনাদের পরামর্শ অনুযায়ী আরও নতুন নতুন জায়গা ভিজিট করব এবং আপনাদের সামনে নতুন নতুন তথ্য এবং বিষয় নিয়ে উপস্থাপন করব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন, এই প্রত্যাশা রেখে আজকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।